আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। আজকে নতুন একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে মেডিসিন নিয়ে হাজির হয়েছি তার নাম হলো নিটাসল, যার জেনেরিক নাম হলো নিটাজক্সাইড। এটি একটি সাসপেনশান। এটি সাধারণত বাচ্চাদের পেট খারাপ, ডায়রিয়া রোগে ব্যবহার করা হয়। আজকে আমরা এই নিটাসল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। নিটাসল, যার জেনেরিক নাম হলো নিটাজক্সাইড, এটি একটি সাসপেনশান। এটি বাচ্চাদের একটি সিরাপ। এটি সাধারণত জিআরডি লাম্বিয়া দ্বারা ঘটিত ডায়রিয়া এবং কৃমির সংক্রমণ ও অ্যাম্বোসিস, বাচ্চাদের পাতলা পায়খানা, একটু শক্ত পায়খানা, পেট খারাপের পায়খানা, দুর্গন্ধযুক্ত পায়খানার জন্য অত্যন্ত কার্যকারী একটি সিরাপ হচ্ছে এই নিটাসল। এটি প্রস্তুতকারক কোম্পানি হলো দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেড। এটি যে নিয়মে খেতে হবে তা হলো এক থেকে তিন বছর বাচ্চাদের পাঁচ মিলি দিনে দুইবার তিন দিন, এর একদিন আগে একবেলা কমও না বেশিও না, পুরো তিন দিন দুবেলা করে আপনারা খাওয়াবেন। এছাড়া চার থেকে এগারো বছর বাচ্চাদের জন্য দশ এম এল বা দুই চামচ দিনে দুইবার তিন দিন করে আপনারা এটা খাওয়াবেন। নিটাজক্সাইড বা নিটাসল মাত্রা অতিরিক্ত তেমন কোনো তথ্য নেই। সুস্থ মানুষের একক মাত্রায় চার হাজার মিলিগ্রাম ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে পেট ব্যথা, ডায়রিয়া, বমি, মাথা ব্যথা হতে পারে। অন্য অন্য ওষুধের সাথে প্লাজমা প্রোটিনের সাথে বেশি মাত্রায় যুক্ত হয়, তাই যে সকল ওষুধ প্লাজমা প্রোটিনের সাথে বেশি মাত্রায় যুক্ত হয় তাদের সাথে নিটাজক্সাইড ব্যবহারে সতর্ক থাকা উচিত। এটির সাসপেনশন তৈরির নিয়ম হলো তিরিশ মিলি সাসপেনশন তৈরির জন্য বিশ মিলি অথবা চার চামচ পানি দিয়ে সাসপেনশনটা আপনারা তৈরি করবেন। নিটাসল তিরিশ এম এল সাসপেনশন বাজারে রয়েছে এবং ষাট এম এল রয়েছে। তিরিশ এম এল সাসপেনশনের দাম পঁয়ত্রিশ টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।